আমার পয়গম্বরের আদর্শ কি ছিল?
আমার পয়গম্বর রাষ্ট্র পরিচালনা করেছে, আমার পয়গম্বরের সাহাবায়ে কেরামরা রাষ্ট্র পরিচালনা করেছে। যারা হযরত উলামায়ে কেরামদেরকে বলে, ও ও মোল্লারা, তোমরা কিভাবে দেশ
পরিচালনা করবা, তোমাদের কোনো যোগ্যতা নাই। তাদেরকে বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, মঞ্চ থেকে বলিষ্ঠ কণ্ঠে বলতে চাই, তোমরা আমাদের আকাবিরদের তোমরা ইতিহাস ভুলে যেও না, তোমরা ইতিহাসকে ভুলে যেও না। আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার জমিন থেকে কাফের বেঈমানরা তাড়িয়ে দিয়েছে। আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনার জমিনের মধ্যে গেছে। মদিনার জমিনের মধ্যে যাওয়ার পর আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বছর পরে মক্কা বিজয় করেছে। মক্কার কাফের বেঈমান মুশরিকরা ডাক দিয়ে বলছে, মুহাম্মদ এখন ক্ষমতার মধ্যে আসছে, আমাদেরকে মনে হয় মুহাম্মদ আমাদের কল্লাটাকে উড়ায় ফেলবে। ও মুসলমান, হুজুরদের ইতিহাস এরকম নয়। আমার পয়গম্বরের আমার পয়গম্বরের আখলাক এরকম ছিল না। আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীর মধ্যে সমস্ত কাফের বেঈমানদেরকে ডাক দিয়ে বলতেছে, তোমা তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, আমি মুহাম্মদ আমি মুহাম্মদ হলাম রহমাতুল লিল আলামিন, আমি পয়গম্বর রহমাতুল লিল আলামিন, আমি তোমাদের থেকে কোনো প্রতিশোধ নিব না, নিব না, আমি মুহাম্মদ তোমাদের থেকে কোনো প্রতিশোধ নিব না, প্রতিশোধ নিব না, প্রতিশোধ নিব না। আমার পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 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 মক্কা নগরীর মধ্যে যারা গেছেন দেখবেন দেখবেন এই কাবা ঘরের একটা চাবি আছে, চাবি ওই চাবিটা চাবিটা তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছিলেন চেয়েছিলেন তৎক্ষণাৎ যার কাছে ছিল সে বলছে না দিব না, না দিব না। যখন এই কথা বলছে কথা বলছে বলার পর আমার নবী মদিনার মধ্যে হিজরত করে চলে গেছে করে চলে গেছে। যাওয়ার পর যাওয়ার পর তৎক্ষণাৎ ভাবে তার হাতে চাবি ছিল, চাবি সে বলতেছে কি বলতেছে, সে ভয়ে থরথর করে কাঁপতেছে, মুহাম্মদ মনে হয় আমার কল্লা উড়িয়ে ফেলবে, কারণ আমি মুহাম্মদকে চাবি দেই নাই, সে মনে হয় আমার কল্লা উড়িয়ে ফেলবে ফেলবে। কিন্তু আমার মায়ার নবী রাহমাতুল লিল আলামিন ওই লোককে ডাক দিয়া বলতেছে, এই চাবি তোমার কাছেই আছে, কিয়ামত পর্যন্ত তোমার বংশধরদের কাছেই এই চাবি থাকবে, এই চাবি থাকবে। এই কথা যখন বলে যখন বলে একটা মানুষ একটা এমনি মুসলমান হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। বাসায় গিয়া কইন সুবহানাল্লাহ।
আপনারা কি ভয় পান? কি ভয় পান? কথা কয় না, কথা কয় না। তাহলে আপনারা কথা বলতে পারেন না, কথা বলতে পারেন না, কথা বলতে পারেন না। আমি তো প্রথমেই বলছি একটা জিনিস কি, আলোচনার মধ্যে যদি বক্তার সাথে যদি শ্রোতারা কথা না বলে তাহলে ওইখানে কোনো ই পাওয়া যায় না, মজা পাওয়া যায় না,
আমি তো প্রথমেই বলছি একটা জিনিস, আলোচনার মধ্যে যদি বক্তার সাথে না বলে তাহলে ওইখানে কোনো ই পাওয়া যায়, মজা পাওয়া যায় না, মজা পাওয়া যায় না।
ওই হুজুর আইব কতক্ষণ বলেন, হুজুর স্টেজে নিয়ে আসেন। মোহতারাম হাজরিন, হাজরিন, হাজরিন,
যেতুন লোক স্টেজের ভিতরে সেতুন বেশি লোক বাইরে করবে।
হ্যাঁ, মোহতারাম হাজরিন, হাজরিন, ওলামায়ে কেরাম যদি নেতৃত্বের মধ্যে আসে মধ্যে আসে তাহলে ওলামায়ে কেরাম কখনো জাতির নিকট আমাদের দেখবেন কি কত কোটি কোটি টাকা দুদকের কাছে এখন খবর গেছে যে কত কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার হয়েছে, ঠিক না বেঠিক? এই টাকা কই গেল, কই গেল, কই গেল? সমস্ত এই যে পাবলিক গুলা মাথা পিছু কয়েক কয়েক হাজার কয়েক হাজার কোটি টাকা ঋণ, কোটি টাকা ঋণ, কোটি টাকা ঋণ। এই চোরেরা চুরি করে গেছে, এখন এই ঋণ পরিশোধ করতে হবে এই সাধারণ জনগণের জনগণের। কেন কেন? আর হযরত উলামায়ে কেরাম যদি এদেশের নেতৃত্বের মধ্যে আসে, এদেশের একটা দানা, একটা দানা, একটা পানি কোনোদিন নড়চড় হবে না, নড়চড়। হযরত ওমর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম একজন বাদশা ছিলেন, এরকম একজন বাদশা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে রাস্তা দিয়ে যাইতো ওই রাস্তা দিয়ে শয়তান চল্লিশ দিন পর্যন্ত যাইতো না, যাইতো না। তো হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আনহু সে দেখতেছি কি প্রতিদিন সে রাত্রিবেলা এরকম ভাবে ছদ্মবেশে চাদর মুড়ি দিয়া সে দেখতো কি কার বাসার মধ্যে খানা নাই, কার বাসার মধ্যে খানা নাই। যদি একটা মানুষ না খেয়ে থাকে, যদি একটা মানুষ না খেয়ে থাকে, তাহলে এর জবাবদিহিতা আমি ওমর ইবনুল খাত্তাবের দিতে হবে আমার আল্লাহর কাছে, আল্লাহর কাছে। তৎক্ষণাৎ ভাবে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন শীতের রাত্র সে ওমর ইবনুল খাত্তাব এক বুড়ির বাসার মধ্যে যায়। এক বুড়ির বাসার মধ্যে যাওয়ার পর দেখতেছে কি ওই বুড়ি মা এরকম ভাবে চুলার মধ্যে শুধু গরম পানি দিছে আর লাড়তাছে, আর লাড়তাছে। কি করতেছে? কি করতেছে? গরম পানি গরম লাড়তাছে, লাড়তাছে। তো বলতেছে কি, বুড়িমা আপনি চুলার মধ্যে গরম পানি দিয়া লাড়তাছেন কেন? বলতেছে কি, বলতেছে ভাই দুঃখের কথা আর কি বলবো, আমার ঘরের মধ্যে তিন দিন যাবত কোনো চুলা জ্বলে না, আমার ছোট্ট ছোট্ট শিশু বাচ্চারা তারা এরকম ভাবে এরকম ভাবে আমার বাচ্চারা এরকম ভাবে না খেয়ে আছে। আমি বলতেছি, আমি মা সহ্য করতে পারি না। আমি মা ডাক দিয়া বললাম, ও বাচ্চারা আমার, আমি খানা পাকাইতেছি, তোমরা ঘুমিয়ে যাও, ঘুম থেকে উঠে দেখবা তোমরা তোমাদের খানা রেডি হয়ে আছে। এরকম মিথ্যা আশ্বাস দিয়ে দিয়ে আমাদের বাচ্চাদেরকে আমি এরকম ভাবে ঘুম পাড়াইতেছি। তখন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছে, আপনি বুড়িমা অপেক্ষা করেন, আমি ব্যবস্থা কি করা যায় দেখতেছি। তো বুড়িমা জানে না এটা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৎক্ষণাৎ ভাবে হযরত ওমর নিজের কাঁধের মধ্যে আটার বস্তা সে বহন করে বুড়ির বাসায় এসে ওই নিজেই আটাগুলোকে পিষে রুটি বানাইয়া তার সন্তানদেরকে খাওয়া খাওয়া। এটা হলো হযরত উলামায়ে কেরামের শান, এটা হলো হযরত উলামায়ে কেরামের আখলাক। আখলাক এই দেশের মধ্যে মধ্যে আপনারা সামনে দেখবেন কি কত মানুষ কত ধান্দাবাজি করো ধান্দাবাজি করো ধান্দাবাজি করো, কত ধান্দাবাজ ভাই হয়ে যাইব যে নির্বাচনের সময় আসলে সে পাঁচ হাজার টাকা নিয়ে আপনার ঘরের মধ্যে হাজির হয়ে যাইবে হাজির হয়ে যাবে। মুসলমানের ঈমান পাঁচ হাজারের মধ্যে পাঁচ হাজার টাকার মধ্যে বিক্রি হতে পারে পারে পারে। এই যে পাঁচ হাজার টাকা দিয়ে যে আপনি যে আপনার ইমানদারি বিক্রি করলেন, মনে হয় আপনাদের এখানে নাই, আমার ফতুল্লাতে আছে, নারায়ণগঞ্জের মধ্যে আছে, এখানে মনে হয় নাই, এখানে মনে হয় নাই, মনে হয় নাই। এখানে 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 মানুষ আবদ্ধ জীবন চায় না, আপনারা মনে হয় চান, মনে হয় চান। তো ইসলামিক দলের যে কোনো একটা প্রার্থীকে আপনারা ভোট দিবেন ইনশাআল্লাহ। পারবো না ভাই, পারবো না ভাই, পারবো না ভাই। তো এই জন্যই এই জন্যই এই জন্যই এই জন্যই আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণই পয়গম্বরগণের ওয়ারিস। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বর আমার কেমন আদর্শবান ছিলেন, কেমন পয়গম্বর আমার, কেমন নবী আমার রহমাতুল লিল আলামিন আলামিন পয়গম্বর রাষ্ট্র পরিচালনা করেছেন। একটা মানুষ আমার পয়গম্বর থেকে এক ফোঁটা কষ্ট পায় নাই কোনোদিন, নাই কোনোদিন পেয়েছিল পেয়েছিল। আমার নবী কেমন রহমাতুল লিল আলামিন ছিলেন, আলামিন ছিলেন।
আমার পয়গম্বর শুধু এরকমই ছিল না, আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত প্রাণী কুলের জন্য রহমত ছিলেন, রহমত ছিলেন, রহমাতুল লিল আলামিন। আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন। দেখেন, ছয় বছর বয়সের মধ্যে তার মাকে হারিয়ে ফেলে, আবার যখন আমার রহমাতুল লিল আলামিনের বয়স হয়ে যায়, যখন মায়ের গর্ভের মধ্যে ছয় মাস, রহমাতুল আলামিন আমার ইন্তেকাল, আমার রহমাতুল আলামিনের বাবা ইন্তেকাল করে।